দেখবেন বিজেপি সম্বন্ধে কথা বলে, বলতেই হবে। যদি বাইনারি পলিটিক্স করতে হয় তাহলে পরে তো সেটা বলতেই হবে, কিন্তু আরএসএস এর বিরুদ্ধে একটা কথাও বলে না, বলবেও না। আরএসএস বিরুদ্ধে, আরএসএস তো জন্ম দিয়েছে, বলবে কি করে? আরএসএস এর যে পত্রিকা পঞ্চজন্য, তার উদ্ঘাটনের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে গেছিল। সেগুলো হয়তো আপনাদের মনে আছে, সবাই মনে রাখে না, মনে রাখে না মানে এসব খোঁজ খবর রাখে না আর কি। তাতে উনি তখন ওখানে দাঁড়িয়ে বলেছিলেন, ওনার বক্তব্য পঞ্চজন্য পরবর্তী সংখ্যার পত্রিকায়, স্বস্তিকায় এগুলো সব প্রকাশিত হয়েছিল, যে আমি না আসলে জানতেই পারতাম না যে আপনারা এত ভালো কাজের সঙ্গে যুক্ত আছেন। আর ওনার সম্বন্ধে আরএসএস এর ওই পঞ্চজন্য পত্রিকার সম্পাদক তিনি বলেছিলেন যে উনি যেন স্বয়ং মা দুর্গা। হ্যাঁ, কেমন মা দুর্গা সে বুঝতে পারছেন আপনারা, এখন দেখতেও পাচ্ছেন।
আরএসএস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস নিয়ে কোনো মন্তব্য করেন না। তৃণমূলের পদাধিকারীদের অনেকেই ভ্রষ্টাচারের দায়ে অভিযুক্ত, অনেকেই জেলের মধ্যে রয়েছেন। দলটাতে এমন আরও মানুষ রয়েছেন। মালদায় দলীয় কর্মসূচিতে এসে এমনই মন্তব্য করলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। আগামী বাইশ থেকে চব্বিশে জানুয়ারি মালদায় এসএফআই রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করতে চলেছে। সেই অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব হিসেবে টাউন হলে আয়োজিত সেমিনারে অংশ নিতে মঙ্গলবার মালদায় আসেন বিমানবাবু। সেমিনারের আগে জেলা কার্যালয়ে আরও একটি দলীয় কর্মসূচিতে যোগ দেন তিনি। কলকাতায় কাজ শুরু হতে যাওয়া জ্যোতি বসু নামাঙ্কিত গবেষণাগার নির্মাণের জন্য বিমানবাবুর হাতে অর্থ সাহায্য তুলে দেন বামফ্রন্টের জেলা নেতৃত্ব ও কর্মীরা। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।